মুসলমান, ওসিলার নির্দেশ আমাদের নবী দিয়েছেন, ওসিলা সাহাবাই কেরাম নিয়েছেন। এর পরেও যদি কোনো ব্যক্তি এই কথা বলে ওসিলা শিরিক, বুঝতে হবে যে সে ব্যক্তি এই কথা বলে নিজেই মুশরিক হয়ে গেছে। কারণ যে জিনিসটা শিরিক নয়, যদি কেউ কাউকে মুশরিক বলে দেয়, যে কাফির নয়, যদি কাউকে কাফির বলে দেয়, তো বুখারীর হাদিস বলা হয়েছে যদি কেউ কাউকে কাফির বলে আর সে কাফির না হয়, তাহলে যে বলবে সে নিজে কাফির হয়ে যাবে। কারণ একজন মুসলমানকে কাফির বলেছে, সে কাফির না, তো যে ব্যক্তি কাফির বলবে, মুশরিক বলবে, যদি সে প্রকৃতপক্ষে কাফির মুশরিক না হয়, তো যে বক্তা বলবে সে নিজে কাফির ও মুশরিক হয়ে যাবে। ছোট মোটো বিষয় নয়, নিজের বাপের শরীয়ত নয়, নিজের খানদানের শরীয়ত নয়, যেটাকে ইচ্ছা শিরিক, যেটাকে ইচ্ছা বেদাত, যেটাকে ইচ্ছা জায়েজ, যেটাকে ইচ্ছা না জায়েজ, এটা বাপের শরীয়ত নয়, এটা নবী পাকের শরীয়ত। যদি আপনি নিজেকে আলিম মনে করেন, নবী পাকের হাদিস আপনাকে দেখাতে হবে। আর এই রকম হাদিস জীবনে কিয়ামত অবধি কোনো ব্যক্তির পক্ষে দেখানো সম্ভব হবে না যে ওসিলা চাওয়া শিরিক। এবার আসেন, নবীদের ওসিলা আমরা নিকি নিই না? ওসিলা পেশ করি না? ওসিলা পেশ করি, ওলিদের ওসিলা পেশ করি। হে আল্লাহ, অমুক ওলির ওসিলায় আমার দোয়া কবুল করো, অমুক নবীর ওসিলায় আমার দোয়া কবুল করো। কিছু লোক এটাকে কি বলে? ওসিলা শিরিক। ওসিলাকে কি বলে? যে কোন নবীর ওসিলা নেওয়া যাবে না। এ কথা বলে যে আল্লাহ তো দেবেন, তো সরাসরি তার কাছেই চাইবো, ওসিলা কেন দেবে কে? আল্লাহ। তো মাধ্যম কাউকে কেন বানাবো? দেবে যেহেতু আল্লাহ, তো অন্য কারো কাছে ওসিলা নিয়ে কোনা যাবো? আল্লাহর কাছে, সরাসরি আল্লাহর কাছে চাইবো, আল্লাহ পাক দিয়ে দেবেন। আচ্ছা, ওসিলা নেওয়া শিরিক নাকি? এ প্রসঙ্গে একটি হাদিস, যেটা তিরমিজি শরীফ এর মধ্যে দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার বিরানব্বই, কত বললাম? বিরানব্বই। মুসলমান হাদিস রেফারেন্স নিয়ে যান এবং নিজের আকীদা মজবুত করেন। এই তিরমিজি শরীফের মধ্যে একটি সহিহ হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিস সম্পর্কে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হাযা হাদিসুন সহিহুন, এই হাদিসটি হলো সহিহ। বলেন সুবহানাল্লাহ। তো হাদিসটি সহিহ। কি হাদিস? আন উসমান ইবনে হুনাইফ আন্না রাজুলান দারিরাল বাসারে আতান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এক ব্যক্তি যে অন্ধ ছিল, সাহাবী, কিন্তু চোখে দেখতে পেত না, তিনি কি করলেন? নবীর দরবারে আসলেন। নবীর দরবারে এসে কি করলেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ। তার মানে বোঝা গেল ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ না হারাম? সাহাবায়ে কেরাম নবী পাককে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করলেন। মুসলমান, এবার যদি কেউ বলে ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক, তো তাকে কি বলবেন?
কি বলা যাবে? যে তাকে বলতে হবে যে সাহাবাই কেরাম তো নবী পাককে ইয়া রাসূলুল্লাহ বলে ডেকেছে, আর তোমরা বলছো ইয়া রাসূলুল্লাহ বলা শিরক। তো ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ আইয়ুআফিয়ানি, ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর দরবারে দোয়া করে দেন যেন আল্লাহ পাক আমার চক্ষু ফিরিয়ে দেন, দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এখানে একটি পয়েন্টের কথা, ওই সাহাবী কি জানতো না যে দোয়া কবুল কে করেন? মসজিদে গিয়ে দোয়া করলেই হয়ে যাবে। বোঝার বিষয় আছে না? নবীর দরবারে গেলেন, গেলেন নবীর দরবারে, উনি মসজিদেও যেতে পারতেন, কিন্তু উনি জানেন যে মসজিদে গেলে আল্লাহ পাক দোয়া কবুল করতেও পারে, নাও করতে পারে, কিন্তু নবীর দরবারে যদি যাই তো নবী হলেন আল্লাহর প্রিয় মাহবুব, নবী হলেন আল্লাহর প্রিয় বান্দা, এই নবী যদি আমার জন্য সুপারিশ করে দেয় অবশ্যই আমার দোয়া কবুল হবে। বলো সুবহানাল্লাহ। এই জন্যই ওই সাহাবী নবীর দরবারে গেলেন। নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ দোয়া করে দেন যেন আল্লাহ আমার শক্তি, দৃষ্টি শক্তি ফিরিয়ে দেন। আমার নবী কি বললেন? ইনশিতা দাউতু, যদি তুমি চাও তো তোমার জন্য দোয়া করে দিচ্ছি, তোমাকে দৃষ্টি শক্তি ফিরিয়ে দেওয়া হবে। ওয়া ইনশিতা সাবারতা ফাহুয়া খায়রুল লাক, আর যদি তুমি চাও তো তুমি সবুর করো, এতেও তোমার ভালো আছে। দুটি অপশন দিলেন আমার নবী। এটাও বললেন যে যদি তুমি চাও তো আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, আর যদি তুমি চাও তো তুমি সবুর করো, আল্লাহ পাক এর বদলা তোমাকে দেবে। তো ওই সাহাবী কি বললেন? ফাদউহু ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দিন। বলেন সুবহানাল্লাহ। কেন চাইবে না হে মুসলমান? যেই নবীকে দেখলে তার উপরে জাহান্নাম হারাম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, লা তামুসু নারু মুসলিমান রানি আও রামার রানি, ওই মুসলমানকে দোজখের আগুন স্পর্শ করতেই পারবে না যে আমাকে দেখেছে অথবা আমার দর্শনকারীকে দেখেছে। বলেন সুবহানাল্লাহ। ওই নবী যার চেহারা দেখলে মানুষ হতবাগা হয়ে আপনার হতবাক হয়ে যায়, আপনার আশ্চর্য হয়ে যায়, থাকতে পারে না নবীর এই রকম সুন্দর চেহারা দেখে। এই জন্য ওই সাহাবী চাইলেন যে চেহারা দৃষ্টিশক্তি তো না হলেও চলবে, কিন্তু আমার নবীকে তো আমি দেখতে চাই, এই নবী নবীকে আমি দেখতে পাবো, ইয়া রাসূলুল্লাহ দোয়া করে দেন। তো আমার নবী কি করলেন? আমার নবী কি করলেন? যখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ দোয়া করে দেন, আমি আমার দৃষ্টিশক্তি চাই, আমার নবী কি বললেন মনোযোগ দিয়ে শুনুন। রাবি বলছে, ফা আমারাহু ইয়াহসুনা উযুআহু, বর্ণনাকারী বলছেন নবী পাক তাকে নির্দেশ দিলেন তুমি ভালোভাবে ওযু করো, ওয়া ইউসাল্লি রাকাতাইন, আর দুই রাকাত নামাজ পড়ো। বলেন সুবহানাল্লাহ। ভালোভাবে ওযু করো আর দুই রাকাত নামাজ আদায় করো। তারপরে কি করবে? তো আমার নবী বললেন ওয়া ইয়াদউ বিহাযা দুয়া, আর একটি দোয়া করবে। দোয়া, দোয়া কি? এবার পয়েন্টের কথা, যারা বলে ওসিলা শিরিক তারা মনোযোগ দিয়ে শুনবে, মনে রাখবে যে ওসিলা শিরিক নাকি সুন্নাতে সাহাবা নবী পাক নির্দেশ দিয়েছেন। আমার নবী বললেন দোয়া করবে কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ির রাহমা ইয়া মুহাম্মদ। আমার নবী দোয়া শিখিয়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ার পরে দোয়া করতে হবে, যে দৃষ্টি শিখতে আমাকে ফিরিয়ে দেবে, কিভাবে দোয়া করব, এই দোয়া আমার নবী শিখিয়ে দিলেন। কি দোয়া? আমার নবী বললেন যে এইভাবে দোয়া করবে, হে আল্লাহ আমি তোমার কাছে চাইছি তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত, তার ওসিলা দিয়ে আমি তোমার কাছে চাইছি। বলেন সুবহানাল্লাহ। কার ওসিলা দিয়ে চাইছি? নবীর ওসিলা দিয়ে চাইছি। এমন কি বলল ইয়া মুহাম্মদ, দুয়ার মধ্যে কি বলল? আমার নবী শিক্ষা দিচ্ছেন যে এইভাবে দোয়া করবা, ইয়া মুহাম্মদ ইন্নী আতাওয়াজ্জাহু বিকা ইলাল্লাহি ফি হাজাতি হাযিহি, হে মুহাম্মদ আমার এই প্রয়োজনে আমি তোমাকে আল্লাহর দরবারে সুপারিশ পেশ করছি। বলো সুবহানাল্লাহ। দুয়ার মধ্যে ইয়া মুহাম্মদ দোয়া করছে আল্লাহর কাছে, কিন্তু ওসিলা কার পেশ করছে? নবী পাকের ওসিলা আল্লাহর দরবারে পেশ করছে। এবার ওসিলার পাওয়ার দেখুন, ওসিলা যদি শিরিক হতো আল্লাহ পাক নবী পাক শিক্ষা দিত? জোরে বলে। ওসিলা যদি শিরিক হতো তো ওই শিরকের শিক্ষা কি দেওয়ার জন্য নবী পাক এসেছিলেন দুনিয়াতে? শিরকের শিক্ষা দেওয়ার জন্য আসেন নাই। আমার নবী তো শিরকে শিরককে ধ্বংস করার জন্য এসেছেন, শিরককে শেষ করার জন্য এসেছেন। কিন্তু আমার নবী যেই জিনিসের নির্দেশ দিচ্ছেন সেটা শিরক হতে পারে না, সেটা হলো সুন্নাত। তো আমার নবী দোয়া শিখিয়ে দিলেন। এবার দোয়া শিখিয়ে দিলেন, ওই সাহাবী কি করলো? চলে গেল নামাজ আদায় করার জন্য। নামাজ আদায় করলো, ফাফালার রাজুলু, এই রূপ ভাবেই করলো যে রূপ ভাবে নবী পাক বলেছিলেন। দুই রাকাত নামাজ আদায় করলো এবং নবী পাকের ওসিলা নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলো। দোয়া করার পরে ফাকামা ওয়াকাদ আবসার, যখন সে দাঁড়ালো তো এই দাঁড়াতে দাঁড়াতেই আল্লাহ পাক থেকে দৃষ্টি শক্তি দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
নবীর ওসিলার পাওয়ার, যে নবীর ওসিলা পেশ করলো তো আল্লাহ পাক দোয়া কবুল করে নেন। তো যারা বলে যে ওসিলা নেওয়া শিরিক, এরা কি হাদিস অনুযায়ী কথা বলছে? দলিল আপনাদের সামনে, হাদিস আপনাকে পড়ে শোনালাম, কোন জাহিল বক্তার মতো না, এটা শিরিক ওটা বিদআত, না কোনো আয়াত, না কোনো দলিল, না কোনো হাদিস, কোনো কিছুই না। যেটাকে পারছে পাগলের মতো পাগল হয়ে গেছে, যেটাকে পারছে শিরিক, যেটাকে বিদআত, কোনো লাইসেন্স নাই, লাইসেন্সহীন হয়ে কথা বলছে। আমি তো হাদিস পড়ে আপনাদের শোনালাম যে আমার নবী ওসিলার শিক্ষা দিলেন সাহাবীকে যে তুমি এইভাবে নামাজ আদায় করার পরে দোয়া করবা, আমাকে ওসিলা হিসেবে পেশ করবা। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। কেউ বলতে পারে তো এটা তো নবীর দুনিয়াতে থাকাকালীন, হ্যাঁ নবী পাকের দুনিয়াতে থাকাকালীন, এবার তো নবী পাক দুনিয়াতে বাহ্যিক রূপে নেই, এবার যদি নবীর ওসিলা নেই তো এটা কি জায়েজ? যেমন আমরা এখন আছি, আমরা নবীর ওসিলা নিতে পারবো কিনা? তো কেউ বলে যে না, নবী পাকের যুগে জায়েজ ছিল, এখন জায়েজ নেই, এখন জায়েজ নেই। হ্যাঁ, কিন্তু আমি আপনাকে হাদিস শোনাচ্ছি যে নবী পাকের দুনিয়া ছেড়ে যাওয়ার পরে ওসিলা নেওয়া জায়েজ আছে কিনা। ঠিক একই ঘটনা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হলো। এই হাদিস লিপিবদ্ধ আছে আর জামিউস সগীর হাদিস নাম্বার পাঁচশো আট। বলেন সুবহানাল্লাহ। কত বললাম? পাঁচশো আট। আত-তারগীব ওয়া তারহিব হাদিস নাম্বার এক হাজার আঠারো। এই হাদিসটিকে ইমাম মুনজিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি সহিহ বলেছেন। এমনকি ইমাম বুখারী এই হাদিসটি আত-তারিখুল কাবীর যে ইমাম বুখারী লিপিবদ্ধ করেছেন ওই হাদিসের কিতাবে এই হাদিসটি বর্ণিত হয়েছে। এছাড়া আরো একাধিক হাদিস গ্রন্থে এই হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসটি কি? হাদিসটি হলো ইন্না রাজুলান ইয়াখতালিফু ইলা উসমান ইবনে আফফান ফি হাজা। এক ব্যক্তি হযরত উসমান গনির যুগে হযরত উসমান গনির বাড়িতে যাচ্ছে নিজের কিছু প্রয়োজনের জন্য, তার কিছু দরকার আছে, টাকা পয়সার দরকার আছে। হযরত উসমান গনির বাড়িতে সে যেতে চাইছে, সাক্ষাৎ করতে চাইছে হযরত উসমান গনির সঙ্গে। যখন সে তার গেটের কাছে যাচ্ছে তো দারোয়ান তাকে সাইড করে দিচ্ছে। হযরত উসমান গনি তার দিকে লক্ষ্যই দিচ্ছে না কোনো। হাদিসের মধ্যে এসেছে কি যে সে তো প্রয়োজনের কাছে যাচ্ছে হযরত উসমান গনির কাছে, ফাকানা লা ইয়ালতাফিতু ইলাইহি ওয়ালা ইয়ানজুরু ফি হাজা, তো হযরত উসমান গনি তার দিকে লক্ষ্যই দিচ্ছে না, তার কোনো কথাই শুনছে না। ফাশাকা লিজালিকা ফাশাকা জালিকা লিইবনি হুনাইফ, এবার ওই সাহাবী কি করলো? শিকায়াত করলো, নালিশ জানালো হযরত উসমান বিন হুনাইফ, ওই সাহাবী যেই সাহাবী ওই ওসিলার হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটা একটু আগে শোনালাম, ওই হাদিসটি যেই সাহাবী বর্ণনা করেছেন, ওই ওই সাহাবীর কাছে গেলেন এবং বললেন কি ব্যাপার, আমি আমার প্রিয়জনকে নিয়ে হযরত উসমান গনির দরবারে যাচ্ছি, উনি আমার দিকে তাকাচ্ছেন না, আমার কথাই শুনছেন না।
কি ব্যাপার এরকম কেন? তো হযরত উসমান বিন হুনাইফ যেহেতু তিনি জানতেন ওসিলা বিষয়ে হাদিস উনি বর্ণনা করেছেন, উনি শুনিয়েছেন হাদিস। এবার উনি কি বললেন? উনি বললেন তাওয়াজ্জা, যাও তুমি ওযু করো। সাহাবীর আকীদা, মুসলমান যারা বলে যে নবীর দুনিয়া ছেড়ে যাওয়ার পরে নবীর ওসিলা নেওয়া জায়েজ নেই, ওসিলা নেওয়া শিরিক, তাদেরকে বলবো তোমরা কথা না বলে এই হাদিস উঠাও। এই হাদিস কোথায় লিপিবদ্ধ আছে বলে দিয়েছি, এই হাদিস উঠাও, ওই হাদিসের মধ্যে এই কথা লেখা আছে। হযরত উসমান বিন হুনাইফ উনি বললেন তাওয়াজ্জা, যাও বাড়িতে ওযু করো, ওয়া ইউসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করো, তারপরে কি করবে? ওয়াকালা, এবং এই দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু বিকা ইলা নবিয়িকা মুহাম্মদ নবীর রাহমা। ঠিক একই ওই দোয়া যেই যেই দোয়া নবী পাক শিখিয়েছিলেন যে আমার ওসিলা নিয়ে দোয়া করবে, ওই সাহাবী বললেন তোমার কথা হযরত উসমান গনি শুনছে না, তোমার দিকে লক্ষ্য দিচ্ছে না, তুমি যাও মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করো আর এই দোয়া করো, হে আল্লাহ আমি তোমার দরবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা পেশ করছি, তার ওসিলায় আমার দোয়া কবুল করো। এইভাবে দোয়া করবে। যখন ওই ব্যক্তি চলে গেল মসজিদে, ফান্তালাকার রাজুল, ওই ব্যক্তি চলে গেল, ফাফালা, এবং যেমনটা তাকে বলা হয়েছিল তেমনি ভাবেই কাজ করলো। কাজ করে হাদিস দেখুন, এবার বলা হচ্ছে সুম্মা আতা বাবা ওসমান আপনি আফফান, এবার মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করেছে আর নবী পাকের ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে, ওসিলা নিয়েছে। এবার যখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির গেটে আসলো, ফাজাআহুল বাওয়াব, যেই দারোয়ান তার দিকে তাকাচ্ছিল না, তার কথা শুনছিল না, সেই দারোয়ান এবার তার দিকে ছুটে আসলো। বলেন সুবহানাল্লাহ। ওই দারোয়ান তার দিকে ছুটে আসলো, হাত্তা আখাযা বিয়াদিহি, এমনকি তার হাত ধরে নিল। হাত ধরে কি করলো? আদখালাহু আলা উসমান, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে গেল। যেই দারোয়ান আগে তার দিকে তাকাচ্ছিল না, তার দিকে দেখছিল না, দোয়া করার পরে নবী পাকের ওসিলা নিয়ে ওই দারোয়ান এবার নিজের আপনার কি বলে হাত দিয়ে তার হাত ধরে উসমানে গনির দরবারে নিয়ে গেলেন। ফাআদলাসাহু মাআহু আলা তুনফুসা, হযরত উসমান যে তাকাচ্ছিল না, ধ্যান দিচ্ছিল না, এবার নিজের সঙ্গে বসিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত উসমানে গনি নিজের কাছে বসালেন। বসানোর পরে ফাকালা, উনি জিজ্ঞেস করলেন, মা হাজাতুক, তোমার কি দরকার আছে বলো। প্রয়োজনের তো গেছিল, প্রয়োজনের জন্য বললো যে তোমার কি প্রয়োজন আছে, কি দরকার আছে। তো ওই ব্যক্তি বলে দিলেন যে আমার অমুক অমুক প্রয়োজন আছে।
লাহু, হাদিসের মধ্যে শব্দ আসলো যে হযরত উসমানে গানি তার প্রিয়জনকে পূর্ণ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। শুধু একবার পূর্ণ করলেন না, বরং উসমানে গানি একথা বলে দিলেন যে তোমার যখন যখন প্রয়োজন হবে আমার দরবারে আসবে। বলেন সুবহানাল্লাহ। তো এই হাদিস এটা নবী পাকের দুনিয়া ছেড়ে যাওয়ার পরে আর উসমানে গানি সমর্থন করলেন, একজন সাহাবী ওসিলা নেওয়ার নির্দেশ দিলেন। তো সাহাবাই কেরামদের আকীদা, সাহাবাই কেরামদের মত যে নবীর দুনিয়া ছেড়ে যাওয়ার পরেও নবীর ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ আছে, এই দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। এরপর থেকে যদি কেউ বলে যে ওসিলা নবীর নেওয়া শিরিক, তো তার মাথার ব্রেন কি ঠিক আছে? সে কি হাদিস অনুযায়ী কথা বলছে? নবী পাকের পক্ষে কথা বলছে না নবী পাকের বিরুদ্ধে কথা বলছে? সাহাবাই কেরামদের পক্ষে কথা বলছে না সাহাবাই কেরামদের বিরুদ্ধে কথা বলছে? মুসলমান, ওসিলার নির্দেশ আমাদের নবী দিয়েছেন, ওসিলা সাহাবাই কেরাম নিয়েছেন। এর পরেও যদি কোনো ব্যক্তি এই কথা বলে ওসিলা শিরিক, বুঝতে হবে যে সে ব্যক্তি এই কথা বলে নিজেই মুশরিক হয়ে গেছে। কারণ যে জিনিসটা শিরিক নয়, যদি কেউ কাউকে মুশরিক বলে দেয়, যে কাফির নয়, যদি কাউকে কাফির বলে দেয়, তো বুখারীর হাদিস বলা হয়েছে যদি কেউ কাউকে কাফির বলে আর সে কাফির না হয়, তাহলে যে বলবে সে নিজে কাফির হয়ে যাবে। কারণ একজন মুসলমানকে কাফির বলেছে, সে কাফির না, তো যে ব্যক্তি কাফির বলবে, মুশরিক বলবে, যদি সে প্রকৃতপক্ষে কাফির মুশরিক না হয়, তো যে বক্তা বলবে সে নিজে কাফির ও মুশরিক হয়ে যাবে। ছোট মোটো বিষয় নয়, নিজের বাপের শরীয়ত নয়, নিজের খানদানের শরীয়ত নয়, যেটাকে ইচ্ছা শিরিক, যেটাকে ইচ্ছা বেদাত, যেটাকে ইচ্ছা জায়েজ, যেটাকে ইচ্ছা না জায়েজ, এটা বাপের শরীয়ত নয়, এটা নবী পাকের শরীয়ত। যদি আপনি নিজেকে আলিম মনে করেন, নবী পাকের হাদিস আপনাকে দেখাতে হবে। আর এই রকম হাদিস জীবনে কিয়ামত অবধি কোনো ব্যক্তির পক্ষে দেখানো সম্ভব হবে না যে ওসিলা চাওয়া শিরিক। কারণ ওসিলার নির্দেশ আমার নবী দিয়েছেন, তো শিরিক কেমন বাবা? এই জন্য নিজের আকীদা মজবুত করেন। আমরা নবীদের দরবারে যাই, ওলিদের দরবারে যাই, তো নবীগণ আর আল্লাহর ওলিগণ মানুষের সাহায্য করতে পারেন কি না? তো কিছু লোক বলে যে কোন নবী কোন ওলি আপনার কোনো সাহায্য করতে পারবে না। বলে কি বলে না? একথা বলে যে আল্লাহ কেবল সাহায্যদাতা। অবশ্যই প্রকৃত পক্ষে আল্লাহ পাকই সাহায্যকারী, আল্লাহ ছাড়া কেউ কোন বিন্দু পর্যন্ত কারো সাহায্য করতে পারে না। কিন্তু যদি আল্লাহ পাক কোন নবীকে শক্তি দিয়ে দেয়, যদি আল্লাহ পাক কোন ওলিকে শক্তি দিয়ে দেয় সাহায্য করার, এবার আমার প্রশ্ন, সে পারে কি পারে না? এবারও কিছু লোক বলবে যে না, আল্লাহ ছাড়া কেউ পারে না। আচ্ছা, তো আপনি হাদিস শুনুন, আপনি আর আমি বললে কি কিছু হবে? কিছু হবে? আমি যদি কোনোকে যাই কিছুকে জায়েজ বলে দিই, কিছুকে হারাম বলে দিই, সে হারাম হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে? বরং আমার নবী যে শরীয়ত আমাদের দিয়েছেন সেটাই তো শোনাতে হবে। এবার আপনি বলছেন যে না, আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারে না, আমি বলছি পারে, তো আমি হাদিস শোনাচ্ছি। আর ইসলাম এমন একটি ধর্ম যেটাতে সংঘর্ষ নেই, এটা নেই যে এই জিনিসটা ঠান্ডা আবার এই জিনিসটাই গরম। কি হবে? হয়তো একটা হবে, হয়তো ঠান্ডা হবে, না হলে গরম হবে। মুসলমান এই কথা যারা বলে যে কোন নবী কোন ওলি সাহায্য করতে পারে না, কোন বান্দা সাহায্য করতে পারে না, তাদেরকেও বলবো ভাই আপনি ব্রেন খারাপ করিয়েন না, রাগ করিয়েন না, আপনি হাদিস উঠান। আল মুআজামুল কবির দশতম খণ্ড পেজ নাম্বার তিনশো আটান্ন, কত বললাম? তিনশো আটান্ন। এই পেজের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি কি? আমার আপনার নবী বলেন, ইন্না লিল্লাহি খালকা, আল্লাহ পাকের কিছু সৃষ্টি আছে, কিছু সৃষ্টি আছে, কিছু বান্দা আছে, বিশেষ বান্দা। খালাকাহুম লি হাওয়াইজিন নাস, আল্লাহ পাক তাদের সৃষ্টি করেছেন মানুষের সাহায্য করার জন্য। বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? আমাদের নবী বলছেন আল্লাহর কিছু নেক বান্দা আছে যাদেরকে আল্লাহ এই জন্য সৃষ্টি করেছেন, খালাকাহুম লি হাওয়াইজিন নাস, মানুষের সাহায্য করার জন্য আল্লাহ পাক তাদের সৃষ্টি করেছেন। ফাতাফজাউন নাসু ইলাইহিম ফি হাওয়াইজিহিম, এবার মানুষ কি করে? তাদের দরবারে ছুটে যায়। বলেন সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ পাক তাদেরকে সাহায্য করার জন্যই সৃষ্টি করেছেন, মানুষের সহযোগিতা করার জন্যই সৃষ্টি করেছেন, মানুষ কি করে? তাদের কাছে যায়, তাদের দরবারে উপস্থিত হয়। এবার কি বললেন নবী পাক যে এই সমস্ত বান্দা কারা? এই সমস্ত বান্দা কারা? তো নবী পাক বললেন উলাইকাল আমিনুনা মিন আযাবিল্লাহ, এরা হলো আল্লাহ পাকের ওই সমস্ত নেক বান্দা যাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে নিরাপদে রেখেছেন। বলেন সুবহান। গৌসে পাক, গরিব নওয়াজ, যারা আল্লাহর বড় বড় ওয়ালি, আল্লাহ পাক যাদেরকে নিজের নেক বান্দা হিসেবে গ্রহণ করে নিয়েছেন, এরা এমন বান্দা যাদেরকে আল্লাহ পাক মানুষের সাহায্য করার জন্য সৃষ্টি করেছেন, মানুষের সহযোগিতা করার জন্য সৃষ্টি করেছেন। এবার যদি কোনো ব্যক্তি বলে যে আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারে না, সে কি হাদিস মোতাবিক কথা বললো? হাদিস মোতাবিক কথা বললো না। কারণ নবী পাক বলছেন যে এক ধরনের সৃষ্টি আল্লাহ পাকের আছে যারা মানুষের সাহায্যই করে।